স্বামী স্ত্রী দুজনেই ধার্মিক। একদিন হঠাৎ করে স্ত্রী বলতেছে, স্বামী গো, তুমি আমায় কেমন মহব্বত করো, তুমি আমায় কেমন ভালোবাসো। স্বামী বলতেছে, তো আমি তোমাকে অনেক পরিমাণ ভালোবাসি, তুমি যেটাই বলবে আমি সেটাই করতে পারবো। স্ত্রী তারপরে বলতেছে, ভালো করে সিদ্ধান্ত নাও, আমি যেটা বলবো তোমাকে সেটাই করতে হবে। স্বামী বলতেছে, হ্যাঁ হ্যাঁ, তুমি বলো। তারপর স্ত্রী বলতেছে, আমাকে এই মুহূর্তে এখনই আমার তালাক দিয়ে দাও। স্বামী বলতেছে, না, কখনোই না, আমি মারা যাওয়ার আগ মুহূর্তেও আমি তোমাকে কখনো তালাক দিব না। তখন দুজনের মধ্যে একটু ঝগড়াঝাটি হয়। তখন দুজন সিদ্ধান্ত নেয়, ওই জামানার একজন নবীর কাছে যায়। রাস্তা দিয়ে যাইতেছে, হঠাৎ স্বামী রাস্তায় পড়ে যায়, পড়ে যায় পা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পর স্বামী চিৎকার করে বলে, গো আল্লাহ, ও গো আল্লাহ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তখন স্ত্রী বলতেছে, চলো আর নবীর কাছে যাওয়া লাগবে না, আমি আমার ফয়সালা পেয়ে গেছি। তখন দুজনে বাড়ির পথে রওনা হয়। বাড়িতে আসার পরে স্ত্রী বলতেছে, স্বামী, আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেই বান্দাকে মহব্বত করে তার বাড়ি, তার উপর আল্লাহ তাআলা বেশি গজব দেয়। আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করে, আল্লাহ তাআলা তাকে মহব্বত করে, এই কারণে তাকে গজব দেয়। আমি তোমার সংসারে আসার পর থেকে কোনোদিন তুমি আ বলে শব্দ মুখ দিয়ে বের করো নাই। আজকে প্রথম তুমি পড়ে যাওয়ার পর, তোমার পা ভেঙে যাওয়ার পর তুমি আল্লাহর কাছে ডেকে বলছো, আল্লাহ, আমাকে বাঁচাও।